আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, যারা নিজ জেলায় চাকরি করতে ইচ্ছুক তাদের জন্য একটি সুখবর নিয়ে হাজির হলাম। ডিসি অফিস মুন্সিগঞ্জে নতুন একটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। আবেদন করতে কী কী যোগ্যতা লাগবে, কী কী পদে আবেদন করতে পারবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওটিতে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এখনও যারা আমাদের YouTube channel admission and job সার্কুলারটি subscribe করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অল করে দিয়ে রাখবেন, যাতে সকল ধরনের বিজ্ঞপ্তি আপনি সবার আগে জানতে পারেন। চলুন আর কথা না বাড়িয়ে বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা শুরু করি। আমরা এখানে দেখতে পাচ্ছি জেলা প্রশাসকের কার্যালয় মুন্সিগঞ্জের বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 7ই জুলাই 2025 তারিখ। আমরা এখানে দেখতে পাচ্ছি পদের নাম ক্রমিক নং 1-এ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, শূন্য পদের সংখ্যা 6টি, গ্রেড 16তম, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনূন দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ন্যূনতম গতি ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দ। ক্রমিক নং 2-এ নাজির কাম ক্যাশিয়ার, শূন্য পদের সংখ্যা 2টি, গ্রেড 16তম, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনূন দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহারে দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ন্যূনতম গতি ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দ। ক্রমিক নং 3-এ পদের নাম মিউটেশন সহকারী, শূন্য পদের সংখ্যা 3টি, গ্রেড 16তম, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনূন দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ন্যূনতম গতি ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দ। ক্রমিক নং 4-এ সার্টিফিকেট পেশকার, শূন্যপদের সংখ্যা 2টি, গ্রেড 16তম, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা একই। ক্রমিক নং 5-এ সার্টিফিকেট সহকারী, শূন্যপদের সংখ্যা 2টি, গ্রেড 16তম, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা একই। ক্রমিক নং 6-এ ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী, শূন্যপদের সংখ্যা 2টি, গ্রেড 16তম, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা একই। ক্রমিক নং 7-এ অফিস সহায়ক, শূন্যপদের সংখ্যা 12টি, গ্রেড 20তম, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত।
শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনূন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রার্থীর বয়স 10/7/2025 তারিখ অবশ্যই 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। মনে রাখবেন, একজন প্রার্থী শুধু একটি পদের পরিপ্রেক্ষিতেই আবেদন করতে পারবেন। একাধিক পদে আবেদন করলে আবেদনসমূহ বাতিল বলে গণ্য হবে। আর 1 থেকে 6 নং ক্রমিকের পদের প্রার্থীর ক্ষেত্রে কম্পিউটার টাইপের নির্ধারিত গতি অবশ্যই থাকতে হবে। অনলাইন আবেদনের সময়সীমা 10/7/2025 তারিখ সকাল 10টা হইতে 8/8/2025 তারিখ রাত 11টা 59 পর্যন্ত। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। আগ্রহী প্রার্থীগণ www.dcmunshiganj.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা: অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ 10/7/2025 তারিখ সকাল 10টা হইতে অনলাইন আবেদনপত্র ও পরীক্ষার ফি জমাদানের শেষ তারিখ 8/8/2025 তারিখ রাত 11টা 59 পর্যন্ত। আবেদন ফি 1 থেকে 6 নম্বর ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 12 টাকা সহ অফেরতযোগ্য মোট 112 টাকা এবং ক্রমিক নং 7-এর জন্য পরীক্ষার ফি বাবদ 50 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ 6 টাকা সহ অফেরতযোগ্য মোট 56 টাকা এবং সকল গ্রেড বা অনগ্রসর নাগরিকের জন্য পরীক্ষার ফি বাবদ 50 টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 6 টাকা সহ অফেরতযোগ্য মোট 56 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিবেন। উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। আর মনে রাখবেন, যে কোনো ধরনের আবেদন করতে নির্ভুলতা অতীব গুরুত্বপূর্ণ। তাই যদি কেউ কিভাবে আবেদন করতে হয় এবং কিভাবে টাকা পেমেন্ট করতে হয় সে বিষয়টি না জেনে থাকেন, তাহলে আমাদের জানাবেন, আমরা আপনাদের হেল্প করব। আর যদি আমাদের মাধ্যমে কেউ আবেদন করতে চান তাহলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করবেন, আমরা আপনাদের আবেদনটি করে দেব। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি সবার ভালো লেগেছে। সবার ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলো লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।